এবার আমরা বেরিয়েছি জিপ সাফারিতে। জিপ সাফারি করতে বেরিয়েছি।
আসতে চলে তো স্লিপ খাবে।
ধরে ধরে বসুন, ভালো করে ধরে বসুন।
আসতে চলে টায়ার স্লিপ খাবে।
এটা একদম ডেজার্টের মধ্যিখানে চলে এসেছি, মরুভূমির মধ্যিখানে। এই সেখান থেকে সানসেটটা যায়, তোমরা বড্ড পরে ডিসিশন নাও। সানসেট তো হয়ে গেল।
সানসেট আমরা ভালোই দেখেছি।
হ্যাঁ, এরকম ঘুরতে ঘুরতে দেখার মজাটাই আলাদা। আমি এবার খালি ভিডিও করেছি সকলকে দেখানোর জন্য, আর নিজে কিছু বলছি না। আমি ওটা এনজয় করি এবং উপভোগ করি, সঙ্গে আপনারাও করুন। আর এত গাড়ি লাফাচ্ছে,
এই জন্যই তো আপনি সাফারিতে এসছেন।
Enjoy this moment. গাড়ি ভীষণ লাফাচ্ছে। তো একদম মিডিলে এসে গেছি মরুভূমির। এটা এটা একদম মিডিল পয়েন্ট থেকে।
উটের চড়ে, জিপে চড়ে অনেক সবাই যাচ্ছে, আর জিপের পিছনে যারা দাঁড়িয়ে যাচ্ছে তারাও অন্তত ভালো যাচ্ছে। এত লাফাচ্ছে, এত লাফাচ্ছে, ভীষণ লাফাচ্ছে জিপ। একবার মরুভূমি উঁচুটায় উঠে যাচ্ছে, আবার নেমে যাচ্ছে। এই যে এটা কি দারুণ লাগছে উট সাফারিটা জিপ থেকে দেখতে, অপূর্ব বিউটিফুল। একদিকে সূর্যাস্তের লাল আভা চারিদিকে, মিডিলে মরুভূমি, তার সাথে উট সাফারি, জিপ সাফারি, জিপের ভিতর বসে দেখছি, অপূর্ব অপূর্ব। আর চারিদিকে এমন সুন্দর একটা লাল আভা ছেয়ে গিয়েছিল, মানে বর্ণনায় প্রকাশ করা যায় না সে দৃশ্য, অপূর্ব সে দৃশ্য, চারিদিকে লাল আভায় ছেয়ে গিয়েছিল।
ওদের জিজ্ঞেস করে বুঝতে পারছি
नहीं, एक साथ ही जाएंगे। एक
না, বলছে যে ও তো এখানে একটা যাত্রী রেখে এসছে, রাখা আছে, যে আধ ঘন্টা থাকলে আধ ঘন্টা থাকুক,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমরা এসছি, এতটা থাকি,
তাহলে তাই বলছে,
একটু থাকি খানিকক্ষণ।
তাহলে ও শহরে দিয়ে এসে আবার যাবে।